হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব সেটা হলো আপনি দুবাই থেকে খুব সহজে কোন কোন দেশে যাইতে পারবেন, খুব সহজে কোন কোন দেশ ভিসা দিয়ে থাকে ইউরোপ সেনজেনের। তো আপনি যদি বাংলাদেশ থেকে যদি রোমানিয়ায় যেতে চান, রোমানিয়ার এম্বাসি কিন্তু বাংলাদেশে নাই কো, রোমানিয়ার ভিসার জন্য কিন্তু আপনি ইন্ডিয়ার দিল্লিতে যাইতে হয়। তো দুবাইতে কিন্তু প্রায় সব দেশেরই এম্বাসি পেয়ে যাবেন। সেনজেনের যে দেশগুলো আছে প্রায় সব দেশের এম্বাসি কিন্তু দুবাইতে আছে। আর দুবাই থেকে কিন্তু ভিজিট ভিসা কিছু দেশ আছে সেনজেনের ভিজিট ভিসা যাওয়া কিন্তু খুবই সহজ, খুবই কম ডকুমেন্টে কিন্তু আপনি ঢুকতে পারবেন, ইউরোপ সেনজেনে ঢুকতে পারবেন। তো এই বিষয়টা আপনাদের মাঝে আজকে শেয়ার করব, কোন কোন দেশগুলোতে আপনি খুব সহজেই ভিসা পেয়ে যাবেন, কোন কোন দেশগুলো খুব সহজেই ভিসা দিয়ে থাকে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকারে আসবে আপনাদের এই ভিডিওটা। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটা যদি আপনার উপকারে না আসে, আশা করছি পরবর্তীতে কোনো না কোনো ভিডিও আপনার অনেক উপকারে আসবে। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে, কোনো কিছু যদি জানতে পারেন, আপনার যদি উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো চলুন ভিউয়ার্স, আমরা ভিডিওটা শুরু করি। তো welcome back viewers. তো অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন আমি দুবাই থেকে ইউরোপ সম্পর্কে ভিডিও তৈরি করি, আমি দুবাইতে কেন আসি, ইউরোপে কেন যাচ্ছি না, অনেকে এরকম এমন ধরনের কমেন্ট করেন। তো দুবাইতে যারা আসে, দুবাইতে কিছু মানুষ আসে দুবাই কিছু মানুষ আসে দুবাইতে তারা ইউরোপ যাওয়ার জন্য। তো আমি যদি এখন ইউরোপের জন্য অ্যাপ্লাই করি, ইউরোপ ইউনিয়ন যেসব দেশগুলো আছে, রোমানিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, এইসব ইউনিয়নের ইউরোপ ইউনিয়নের যেসব দেশগুলো আছে, এইসব দেশে যদি আমি যদি এখন অ্যাপ্লাই করি, বা আপনারা অন্য কেউ যারা আছেন দুবাইতে কাজ করতেছেন বর্তমানে ওয়ার্ক পারমিটে আছেন, কোনো ভালো কোম্পানি কোম্পানির ভিসা আছে আপনার পাসপোর্টে লাগানো আছে, আপনি যদি এখন অ্যাপ্লাই করেন আপনার জন্য ভিসা পাওয়াটা কিন্তু খুবই সহজ হবে ইউরোপ ইউনিয়নের। আর আপনারা যারা ইউরোপ ইউনিয়নে আছেন বর্তমানে, দুবাই থেকে যারা ইউরোপ ইউনিয়নে যাইতে চাচ্ছেন, তারা যদি পরবর্তীতে সেনজেনে যদি অ্যাপ্লাই করে কাজের ভিসা বা ভিজিট ভিসা, খুব সহজেই কিন্তু পেয়ে যাবে। আর আপনারা যদি বাংলাদেশে বসে যদি এসব কমেন্ট করেন, খুবই খারাপ লাগে বাংলাদেশে বসে যারা এসব কমেন্ট করেন। তো বাংলাদেশ থেকে কিন্তু যাওয়াটা অত কিন্তু সহজ না। আপনি যদি বাংলাদেশ থেকে রোমানিয়ায় যাইতে চান, অনেক সময় লাগে কিন্তু যাইতে, অনেক টাকা লাগে যাইতে বাংলাদেশ থেকে রোমানিয়া যাইতেই। আর দুবাইতে আসে কিছু মানুষ আছে কিন্তু তারা কিন্তু ইউরোপ ঢোকার জন্যই দুবাইয়ের পথটা বেছে নেয়, কারণ দুবাই থেকে কিন্তু যাওয়া খুবই সহজ। দুবাইয়ের আপনি সেনজেনের এমন কোনো দেশ নেই যে এই দেশের এম্বাসিটা নাই কো দুবাইতে। আর দুবাই থেকে কিন্তু ভিসা বেশি হয়, ভিজিট ভিসাগুলো কিন্তু বেশি হয় সেনজেনের বিভিন্ন দেশে। আর এই সময়টাই কিন্তু ভিসাগুলো বেশি হয়, আপনার ডিসেম্বর, জানুয়ারি, নভেম্বর থেকে শুরু হয় ভিসাগুলো কিছু সেনজেনে। আর ভিউয়ার্স, ইউরোপ সেনজেনের কিছু দেশ আছে এরা কিন্তু খুব সহজেই ভিসা দিয়ে থাকে, যেমন আপনার লিথুনিয়া আছে, পোল্যান্ড আছে, পর্তুগাল আছে, গ্রিস আছে, এই দেশগুলো কিন্তু খুব সহজেই ভিসা দিয়ে থাকে। আর আপনি যদি দুবাই থেকে যদি ইতালি, ফ্রান্স, জার্মানি এসব দেশের জন্য যদি অ্যাপ্লাই করেন, এসব দেশের ভিসা কিন্তু খুব সহজেই হয় না। আর এইসব দেশে যাইতে হলে আপনার কিন্তু প্রচুর ডকুমেন্ট জমা দেওয়া লাগবে, প্লাস আপনার পাসপোর্টে প্রায় ছয় থেকে সাতটা দেশের ভ্রমণ থাকা লাগবে, আর পাসপোর্টটা খুব স্ট্রং হওয়া লাগবে, তারপরে কিন্তু আপনি এসব দেশের ভিসা পাবেন। তাছাড়া কিন্তু এসব দেশের ভিসা পাওয়া কিন্তু অত সহজ নয়। তবে আপনি যদি দুবাই থেকে যদি আপনি রোমানিয়া বা আপনি তুর্কি এসব দেশে যদি যাইতে চান, ইউরোপ ইউনিয়নের যে দেশগুলো আছে, ক্রোয়েশিয়া, এসব দেশে যদি যাইতে চান, এসব দেশে কিন্তু খুব সহজেই যাওয়া যায়। আপনি পাঁচ থেকে দশ হাজার দিরহাম যদি স্টেটমেন্ট দেখাতে পারেন, ব্যাংকিং স্টেটমেন্ট, তাহলে কিন্তু যাইতে পারবেন এসব দেশে। তো ভিউয়ার্স, সেনজেনের ভিসা পাওয়ার জন্য কিন্তু আপনার পাসপোর্টে কিন্তু ইউরোপ ইউনিয়নের যে দেশগুলো আছে, তুর্কি আছে, গ্রিস আছে, তারপরে আপনার রোমানিয়া আছে, এসব দেশে যদি আপনার পাসপোর্টে ভিসা লাগানো থাকে, ভিজিট ভিসা, তাহলে কিন্তু ভিসা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। তো সেনজেনের অ্যাপ্লাই করার জন্য আপনার পাসপোর্টে ইউরোপ ইউনিয়নের দুই তিনটা দেশে যদি ভ্রমণ করা থাকে তাহলে কিন্তু ভিসাটা আপনার একশো পার্সেন্ট হয়ে যাবে। আর কিছু মিডিল ইস্টের কিছু দেশের ট্রাভেল হিস্টোরি থাকলেই কিন্তু হবে। আর যারা আপনারা ইউরোপে ঢুকতে চাচ্ছেন, সেনজেনে ঢুকতে চাচ্ছেন, অনেকেই বলতে পারেন যে আপনারা ভিজিট ভিসা গিয়ে ওখানে স্থায়ী হতে পারবো কিনা। যেমন আপনার সেনজেনের অনেক কয়টা কিন্তু দেশ আছে, এই দেশে গিয়ে আপনারা স্থায়ীভাবে থাকতে পারবেন কিনা, কাগজপাতি করতে পারবেন কিনা। তো দেখেন, যারা অবৈধভাবে যায় তারাই কিন্তু কাগজপাতি করে। আর কিছু দেশ আছে আপনি ভিজিট ভিসা যাচ্ছেন, ভিজিট ভিসা গিয়ে যদি আপনি সেনজেনে থেকে যেতে চান আপনি কিন্তু পারবেন। তবে আমেরিকা, কানাডা এসব দেশে গিয়ে কিন্তু কাগজপাতিটা করা খুব কঠিন। অস্ট্রেলিয়া আছে, এসব দেশে ভিজিট ভিসা গিয়ে কিন্তু কাগজপাতি করা খুব কঠিন। তো আপনারা আপনারা যারা সেনজেনে ঢুকে যদি আবার ব্যাক করেন, ভিজিট ভিসায় যদি আপনারা কাগজপাতি নাও করতে পারেন, যদি ব্যাক করেন, পরবর্তীতে কিন্তু আপনি সেনজেনের সব দেশের ভিসাই পেয়ে যাবেন। আপনি ইউরোপ, আমেরিকা, পৃথিবীর যে কোনো দেশের কিন্তু ভিসা পেয়ে যাবেন, ভিজিট ভিসা, যদি আপনি সেনজেনে থেকে একবার ব্যাক করেন। ভিউয়ার, যারা এসব দেশে যাইতে চাচ্ছেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমার সাথে কন্ট্যাক্ট করার আগে কিন্তু আপনার অবশ্যই পাসপোর্টে ট্রাভেল হিস্টোরিটা ভালো থাকতে হবে, আর ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই থাকা লাগবে। দুবাইয়ের যে আপনি ভিজিট বিষয় ইউরোপ ইউনিয়নে যান বা সেনজেনে ঢুকতে চান, আপনার অবশ্যই ট্রাভেল হিস্টোরি থাকতে হবে পাসপোর্টে। তো ইউরোপ ইউনিয়নের জন্য কিন্তু আপনার দুবাইয়ের প্রায় দশ হাজার দেরামের স্টেটমেন্ট দেখাইতে হবে। ইউরোপ ইউনিয়নের যেসব দেশগুলো আছে এসব দেশে যদি আপনি ভিজিট ভিসা যাইতে চান দুবাই থেকে, তাহলে কিন্তু আপনার মিডিল ইস্টেরও কিছু দেশের ভ্রমণের ভিসা থাকা লাগবে। যেমন আপনার মালয়েশিয়া আছে, সিঙ্গাপুর আছে, মিডিল ইস্টের যে দেশগুলো আছে, যদি দুই একটা দেশের ভিসা লাগানো থাকে পাসপোর্টে, তাহলে আপনি ইউরোপ ইউনিয়নের জন্য অ্যাপ্লাই করতে পারবেন ভিজিট ভিসার জন্য। তবে আপনি যদি সরাসরি সেনজেনে অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনার অবশ্যই ট্রাভেল হিস্টোরিটা থাকা লাগবে, ইউরোপ ইউনিয়নের দুই তিনটা দেশের ভ্রমণ থাকা লাগবে, প্লাস আপনার মিডিল ইস্টের কিছু দেশের ভ্রমণ থাকা লাগবে। আর ব্যাংকিং স্টেটমেন্ট যদি আপনি সেনজেনে অ্যাপ্লাই করতে চান, ব্যাংক স্টেটমেন্টের জন্য কিন্তু আপনার পনেরো হাজার দেরামের উপরে স্টেটমেন্ট দেখাতে হবে, দুবাইয়ের ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের স্টেটমেন্ট। আর ইউরোপ ইউনিয়নের জন্য কিন্তু তিন মাসের স্টেটমেন্ট দেখালেই হবে। তবে আপনি যদি যাইতে চান, আপনি যদি ট্রাভেল হিস্টোরি ভালো থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আর আপনারা অনেকেই মনে করতে পারেন যে ভিসার কিন্তু অনেক টাকা লাগে, ভিসার অনেক খরচ হয়। ভিজিট ভিসার জন্য কিন্তু বেশি একটা খরচ হয় না, আপনার সমস্ত কিছু খরচ, বিমানের টিকিট, ট্রাভেল ইন্স্যুরেন্স, এগুলো সমস্ত কিছু দিয়ে কিন্তু ভিসার খরচ, এগুলো সমস্ত কিছু দিয়ে কিন্তু বাংলাদেশের এক থেকে এক লাখ চল্লিশ হাজার দেড় লাখ টাকার মতন খরচ হয় ইন টোটাল ভিজিট ভিসার জন্য। আর ওয়ার্ক পারমিটের কথা, যারা সাধারণ মানুষ আছেন ওয়ার্ক পারমিটে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। ওয়ার্ক পারমিটে যাওয়ার জন্য কিন্তু ডি ডি ক্যাটাগরির যে ভিসাগুলো আছে সেনজেনের, ডি ক্যাটাগরির ভিসার জন্যই কিন্তু আপনার প্রায় দশ লাখ টাকার উপরে লাগে বাংলাদেশি টাকায়। আর ওয়ার্ক পারমিটের ভিসাটা কিন্তু অত সহজে হয় না, অনেক দিন সময় লাগে ওয়ার্ক পারমিটের ভিসার জন্য। আর ভিজিট ভিসার যাওয়ার জন্য কিন্তু এইটাই উপযুক্ত সময়, ডিসেম্বরে নভেম্বর থেকে শুরু হয়, তিন চার মাস কিন্তু ইউরোপের এই দেশগুলো কিন্তু অনেক ভিসা দিয়ে থাকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে যদি কোনো বিষয় জানানো বাদ পড়ে যায় যে এই বিষয়টা আমি জানানি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওতে ভিডিও থেকে যদি কোনো কিছু জানতে পারেন, আপনার যদি উপকারে আসে ভিডিওটা, অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন চ্যানেলটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার সাথে কন্ট্যাক্ট করার ওয়ে খুঁজে পান না, তাদেরকে বলছি আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমাকে নক দিতে পারেন ফেসবুকে, অথবা আমার চ্যানেলে গিয়ে দেখবেন অ্যাবাউট অপশনে আমার জিমেল আইডি অ্যাড করা আছে, জিমেলে মেসেজ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো পরবর্তীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এই পর্যন্ত আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।